হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের একটা স্পেশাল দিন, সবাই যেন প্রথমত সরস্বতী পুজো, দ্বিতীয়ত ভ্যালেন্টাইন ডে, আরও অনেক কিছু আছে। আজকের আমাদের এখানে একটা কি বলবো পরে বলছি, দাঁড়াও। আর এখানে দেখো আমার মামা ইয়েলো কালারের শাড়ি পরা, আর হোয়াইট কালারের শাড়িটা পরা হয়েছে আমার ভাগ্নি। তো আমার মামা আর ভাগ্নি এই দুটো রাজকন্যা মেয়ে আমার, ঠিক আছে। এখন দেখো ঘুরতে বেরিয়েছে, সরস্বতী পূজায় শাড়ি পরবে বলে দাদুভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে শাড়ি কিনলো দুই বোনে। তো দেখো লাল টুকটুক করে শাড়ি পরে হাঁটতে আসছে, কি সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে, আমার রাজকন্যা ঘরে আছে তাই। তো তোমাদের কমেন্ট করে জানাও কার কার মেয়ে খুব ভালো লাগে, শেষে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমার তো রাজকন্যা ভীষণ ভালো লাগে।
তো এখানে দেখো মামা এখন মাঠে এসেছে, আমাদের পাড়ারই সরস্বতী পুজো, আমাদের পাড়ার ক্লাবের সরস্বতী পুজো। তো এখানের পুজোটা এই মাঠে হচ্ছে। তো দেখো এখানে দেখো দুটো দিদিভাই এসেছে।
দেখি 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 তোর ব্লাউজটা দেখি। আল্লাহ, কুটু কুটু লাগছে।
এই যে বাবুসোনার মা, ও বাবুসোনার মা, কোথায় যাচ্ছেন? ঘুরু ঘুরু করতে?
এ এ এই ব্লাউজ গুলো রেখে দেবো, হ্যাঁ, আমার মেয়েকেও পরাবো।
চলেন চলেন।
এই
আমা চলো, মা চলো, চুরি করবে না।
হাত ধরো।
ছাড় দাও মা, ছাড় দাও।
কেন? চল তো, চল তো মাই, চল।
চললাম আমরা, চললাম সাইকেল।
ব্লাউজটা তো হেভি সুন্দর লাগছে।
চলে আয়,
আয় ওই তো
আমি যাই।
লাল টুকটুক শাড়ি মাইয়া আমার মন ফেরা ছবি খাইয়া।
এটা উঁচু করে নাও।
হে দিদি ভাই, এটা তোর স্কুল? এটা দাদা ভাইয়ের স্কুল? কই জানতাম না তো, জেনে নিলুম রে, আমিও আসুম এই স্কুলে।
মানে আমার স্কুলে মানে আমার স্কুলে।
নম করো, নমস্কার করো। ওই তো দিদি ভাই গেছে, দিদি ভাই। মাই নমস্কার, নমস্কার।
একটু হাঁটি, হ্যাঁ একটু জমি জমি হাঁটি তো। চলো।
এখানে আসো মা, এই যে, এই তো শোনা, এটা হাসো মামাম,
দেখ এবার এখানে।
মামাম রে, তাকাই দিকে, এই যে। হুম,
হ্যাঁ, ওগুলো খায় না, খা ওটা খা, এটা পচা, কাশি হবে কিন্তু।
এই ভালো কুড়ি গাড়ি এলো ওটা খায় না এখনো, কি জানি কোথায় খাইছে না কি জানি কোন বন্ধুর বাড়িটা
খায় নাই কেন? হয়নি বলে খায় না কেন? এত জো
তাহলে আর বিকাল কেন, বিকালেও যাবো খাইতে ওইদিকে।
মা একজনের জন্য দিয়ে দাও,
হ্যাঁ বললাম তোরা খাইলে খা, না খাইলে যা, না খাইলে আমার নাম্বারটা আমি খুঁজেই পাই না যে আমার লেখা থাকলে লেখা ছিল, তা কোথায়
তোদের তো মনে আছে।
তোজো ঢুকলে তোজো ঢুকলে বা দাদু
আমি আর বাজি বাবু মনে বেড়া গেছে।
আমিও ভেবেছিলাম একবার যে এত বেলা করে যখন গেছে তার মানে হয়তো বেলা করেও আসতে পারে। কোনো
ভালো হয়েছে, বাড়ি আছে।
তবু না
দুই দেবীটা দেখবে না? হুম,
দেবী দুটাকে মাসিদের মতো লাগতেছে, পেটটা।
ওর পিন খুলে ফেলি এটা,
হুম,
ওরা তোর খেয়াল থাকবে না, এনে ধর।
না পিনও দাও, শাড়িটাও খুলে দাও, ব্লাউজ আর শাড়িটা থাক। এই গলায় বেঁধেছে।
তোজো শুনে দেখি, তোজো শুনে বাসন ধোয়া আছে, বাসন কাপড়।
এই শাড়িতে না, শাড়িতে
বল, খুব মিষ্টি খেতে বল।
দেখ কোথায়। আমরা যাই, বাড়ি যাই, আমরা বাড়ি যাই। টাটা টাটা, আমরা বাড়ি যাই, তুই থাক, যাই যাই আমরা, তুই থাক না, তুই থাক।
না বনু খাবে না, খিচুড়ি আলুর দম খাইছি না হয়তো বলি পেট ভর্তি। টাটা, আমরা যাই, আমরা যাই। হ্যাঁ নিয়ে যাচ্ছি অল্প, হ্যাঁ নিয়ে যাই অল্প।
নিয়ে যাবে, নিয়ে যাবে।
আসার সময় আবার এই শাড়িটা পরে আসবো, এই শাড়িটা পরেই যাবো। শাড়ি থাক, ওইটা থাক এখানে।
দাদুরা খাওয়াতে গেছে গো দাদা।
না ওখান দিয়ে না, হ্যাঁ আরেক জায়গায় যা, আরেক জায়গায় যাবি, আরেক জায়গায় যাবি, যাবি বল, যাবি কি যাবি না? হ্যাঁ যাবি। এই তো যো বনু জামাটা দে না বাবা। আচ্ছা রেখে দিস এখন, আমি বিকালে আসতে পারবো।
হুম মামাম বাড়ি চলো।
যাবি বিকালে যাবি?
হ্যাঁ মামাম আসো, বাড়ি আসো। আমার এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, পিপি যাবে না।
হাতটা যদি তোর তো ছবি একটা পদে এদিকে একটা এদিকে একটা এদিকে একটা এদিকে। চল তুইও হাঁট।
ভাইজি বাবা কাকি তোর ভাইজি তোর ভাইজি আর বাবা ওকে না ওকে না সে হাটে কেন
এই তো যো তাড়াতাড়ি আয়।
কালাসান দেখে যা রে রাস্তায় কারাইছে। ও কালাসান দেখে যা দেখে যা।
সখী
ও কালাসান
চলো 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 মা চলো মা চলো মা চলো
এই দেখে যা, গেল কিন্তু গেল গেল
মা চলো চলো।
আহ ভাগ্যটা কত ভালো।
এই তো যো পড়ে যাবি, দুটোই পড়ে যাবি। দাঁড়া
আচ্ছা তো আয়, বোনের একটু দিয়াবি।
তো যা থাকবে তো যাই, আমরা যাই চল।
ও তো থাকবে তো, চল চল চল।
তো যো তোর জামা প্যান্ট এখানে আছে নাকি নিয়ে আসতে হবে?
তুই ফুল প্যান্টটা নিয়ে আসবি, ফুল প্যান্ট আর একটা উডি।
আয় আয় চলে আয়। তুই ছাড় তুই ছাড় তুই ছাড় তুই ছাড় না তুই ছাড় না।
আচ্ছা চল বনুকে নিয়ে চল তো কোলে করে।
তোজো ফ্রিজের জিনিস খাবি না বলেছি কিন্তু।
বনুকে নিয়ে
পরিয়ে দেবো, পড়াইনি তো ওরে। হ্যাঁ বিতালে বিতালে, হ্যাঁ বিকেলে একটু দিয়ে আমারে।
এই।
টাটা।
তোরা খাইছি খালি জামাই খাবে।
বৌদি অভি আমরা তিনজন একসঙ্গে খেয়ে এসে।